প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। দেশে 11 দিনের রেড অ্যালার্ট জারি, আগামী 11 দিনে কি ঘটবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, পুলিশের বিশেষ শাখা এসবির পক্ষ থেকে আজ 29শে জুলাই থেকে আগামী 8 অগাস্ট পর্যন্ত সারা দেশে 11 দিনের সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতার প্রেক্ষিতে উত্তরে যদি বলি যে আসলে কি ঘটবে এই 11 দিনে, কিছুই ঘটবে না। যে ভয়, যে শঙ্কা ছড়ানো হচ্ছে, আসলে কিছুই ঘটবে না। কেউ কেউ অনলাইন অফলাইনে বলবার চেষ্টা করছে এটা সেটা বিভিন্ন কিছু, যে আওয়ামী লীগ এসে এই 11 দিনের মধ্যে ক্ষমতা গ্রহণ করে ফেলবে, এটা করবে সেটা করবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কিচ্ছু হবে না। কিন্তু তারপরেও সরকার সতর্কতা হিসেবে রেড অ্যালার্ট জারি করেছে। সরকারও আসলে এত ভয় পাচ্ছে কেন, এত ভয় পায় কেন? যদি ভয়কেই জয় না করতে পারে তাহলে তো দেশ চালানো কঠিন। আর ভয় পাবার নানা কারণ আছে। গত এক বছরে বিতর্ক সরকারের পিছু ছাড়ছে না, গত এক বছরে কোনো কিছু কন্ট্রোল করতে পারছে না, যার দরুন বারবার সব সময় ভয় কাজ করছে, ভীতি কাজ করছে। এই বুঝি আওয়ামী লীগ এলো, এসে গলা কেটে নিয়ে চলে গেল। না, সেটা বহু দূরে, এখনো সময় লাগবে। আওয়ামী লীগের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে, রেডি। সাথে এটাও বলি যে বর্তমান সরকার সমর্থকদের নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়বার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যা ঘটছে তার থেকে শতগুণ হাজার গুণ ভালো ছিল, সেই ভালোটাকে মানুষ ফিল করছে, যার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। কিন্তু এই প্রেক্ষাপটটাকে আওয়ামী লীগ গ্রহণ করবার মতো আওয়ামী লীগের সাংগঠনিক ক্যাপাসিটি নেই। এখনো পর্যন্ত সেই সাংগঠনিক ক্যাপাসিটি তৈরি হয়নি। এখানে ওখানে বিচ্ছিন্ন কর্মকাণ্ড, অনলাইনে বিচ্ছিন্ন কর্মকাণ্ড এবং অনলাইনে অগ্রহণযোগ্য কর্মকাণ্ড। এই কর্মকাণ্ড দিয়ে অন্ততপক্ষে বাংলাদেশের যে বর্তমান অচল অবস্থা, এই অচল অবস্থা দূর করে বাংলাদেশের মানুষের জীবনে পরিবর্তন আনা খুব সহজ হচ্ছে না। বাংলাদেশকে আরো দীর্ঘদিন, বাংলাদেশের মানুষের জীবন আরো দীর্ঘদিন, আরো অনেক দিন বিপন্ন হবে, বিপন্ন থাকবে।
এই যখন অবস্থা, তখন সরকারও আসলে ভয় পাচ্ছে। সরকার ভয় পেত না, সরকার যদি আত্মবিশ্বাসের সাথে সবকিছু ট্যাকেল করত, ভালো শাসন করত, ভালো সময় দিয়ে দিত, গত এক বছর আগের তুলনায় ভালো একটা সময়, যে না ভালো হচ্ছে, অগ্রগতি হচ্ছে, সুশাসন এসছে, তাহলে কিন্তু সরকারের ভয়ের কোনো কারণ ছিল না। কিন্তু সরকার নিজেই লেজে গোবর অবস্থা লাগিয়ে ফেলেছে, যার দরুন সরকার ভয় পাচ্ছে। এসবি গতকালকে বাংলাদেশ পুলিশের সব ইউনিটকে, এসবির সব ইউনিটকে চিঠি দিয়েছে। কদিন আগেও এই চিঠিগুলো চালাচালি হতো গোপনীয়তার সাথে, এই চিঠিগুলা একদম পাবলিকলি প্রকাশ হতো না। কিন্তু দেখুন, সরকার যত বিতর্কিত হয়ে যাচ্ছে, গণমাধ্যমও কিন্তু তত সরকারের সমালোচনা বা সরকার খারাপ কাজ করছে সেগুলো নিয়ে লিখছে, লিখতে পারছে। আস্তে আস্তে গণমাধ্যমও কিন্তু উন্মুক্ত হবার চেষ্টা করছে। গণমাধ্যমের শক্তি প্রবল শক্তি, আমি বারবার বলি, আজকে বাংলাদেশের গণমাধ্যম খবর দেয় না, দিতে পারে না, শুধুমাত্র মবের কারণে। এই মবটা বন্ধ হয়ে যাক, দেখুন সরকার গণমাধ্যমের লাফালাফি দাফাদাফিতেই, সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের দাফাদাফি লাফালাফিতে সরকার টিকতে পারবে না। আজকে এসবির চিঠিটা গণমাধ্যমের হাউজে হাউজে চলে গেছে, সেই চিঠিটা আমরা একটু দেখে নেই, তারপরে আবার একটু কথা বলি। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে 29শে জুলাই হতে 8 অগাস্ট 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত বিশেষ পুলিশি ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে গত 28 জুলাই গতকালকে এই চিঠিটি ইস্যু করা হয়। ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সরকার, বিভিন্ন রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো 1 জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই ধারাবাহিকতায় 29 জুলাই থেকে 8 অগাস্ট 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত কর্মসূচি পালনের সময়কাল বিশেষ গুরুত্বপূর্ণ। উক্ত সময়ে কর্মসূচি পালনকে কেন্দ্র করে বিতাড়িত ফ্যাসিবাদী শক্তি অনলাইন ও অফলাইনে প্রচারণা চালিয়ে দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টি, ফ্যাসিবাদ বিরোধী শক্তির কর্মসূচিতে বাধা প্রদান সহ দেশব্যাপী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চালাতে পারে। এমতা অবস্থায় আপনাদের কার্যাধীন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রক্ষায় সরকারি বেসরকারি সম্পত্তি ও জানমাল রক্ষার্থে নিম্নবর্ণিত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হলো।
ক, 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত বিশেষ অভিযান পরিচালনা করা, 8 আগস্ট পর্যন্ত নিয়মিত সন্দেহজনক ব্যক্তির মোটরসাইকেল, মাইক্রোবাস ও অন্যান্য যানবাহন তল্লাশি করা, bus terminal, launch terminal, rail station, বিমানবন্দরের পার্শ্ববর্তী এলাকায় বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা, গ্রেপ্তারি পরোয়ানা তামিল অভিযান পরিচালনা করা, মোবাইল পেট্রোল জোরদার করা, গুজব রোধে সাইবার পেট্রোলিং কার্যক্রম অব্যাহত রাখা সহ গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে। এছাড়া কোনো অনভিপ্রেত ঘটনা ঘটার আশঙ্কা থাকলে নিম্ন স্বাক্ষরকারীকে তাৎক্ষণিকভাবে অবহিত করা যেতে পারে। এটা সব বাংলাদেশের সব পুলিশ সুপারকে পাঠানো হয়েছে, সব ডিআইজিকে পাঠানো হয়েছে, পুলিশ কমিশনারকে পাঠানো হয়েছে, বিভিন্ন জায়গায় যেসব সংশ্লিষ্ট তাদের সবাইকে এই চিঠিটা পাঠানো হয়েছে। ইতিমধ্যে 4 লক্ষাধিক, 4 লক্ষ গ্রেপ্তার হয়েছে। আগামী 11 দিনে গণগ্রেপ্তারের একটা লাইসেন্স দেওয়া হলো, আবারও একটা গণগ্রেপ্তার আগামী 11 দিন চলবে। সরকার আসলে কি করছে? এগুলো করে তো আরো লেজে গোবরে অবস্থা পাকিয়ে ফেলছে, কারণ এত মানুষকে রাখবে কোথায়? কারণ এখন জেলখানায় যে ধারণ ক্ষমতা তার থেকে 10 গুণ বেশি জেলখানায় ধারণ করে রাখা হয়েছে। আগামী 11 দিনে যদি এমন সাঁড়াশি অভিযান চালানো হয়, এমন গণগ্রেপ্তার করা হয়, সেটি আরো ভয়াবহ রূপ নেবে। সরকার আসলে ওই যে বললাম যে যদি সুশাসন দিতে পারতো, লেজে গোবরে অবস্থা পাকিয়ে না ফেলতো, তাহলে সরকারের ভয়ের কোনো কারণ ছিল না। সরকার অযথা অহেতুক ভয় পাচ্ছে। এটা অযথা অহেতুকও বলা যাবে না, কারণ ওই যে লেজে গোবরের অবস্থা। আর সরকারের এটা বোঝা উচিত, সরকারের নিশ্চয়ই গোয়েন্দা তথ্য থাকা উচিত যে আওয়ামী লীগকে মানুষ চাইছে, এখন খারাপ সময় যাচ্ছে এই কারণেই আওয়ামী লীগকে চাইছে, কিন্তু এই চাওয়াটাকে মিট আপ করার মতো আওয়ামী লীগের অবস্থা এখনো তৈরি হয়নি। সেটা তৈরি হইতে হয়তো সময় লাগবে, কারণ এইভাবে অচল অবস্থা চলতে পারে না। আওয়ামী লীগ ফিরবে, ফিরবার চেষ্টা করবে খুব স্বাভাবিকভাবে। আর আওয়ামী লীগের উপর এখনো বলছি, আগেও বলেছি যে আওয়ামী লীগের উপর যে দমন পীড়ন, বিশেষ করে কার্যক্রম, একটা রাজনৈতিক দলের কার্যক্রমই নিষিদ্ধ করা, এগুলো সরকার একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে। আজকে যদি কার্যক্রম নিষিদ্ধ না করে, ঠিক আছে, তারাও কাজকর্ম করত, সরকার চলতো, তাহলে সরকারের জন্য এত আতঙ্কের কারণ ছিল না। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকার আরো উল্টো বিপদে পড়েছে। আওয়ামী লীগ এখন ভয়ের কোনো কারণ নেই। ভয়ের কারণ এখনকার মব বাহিনী, এখনকার বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা, পুলিশ প্রশাসনকে কন্ট্রোল করা, পুলিশ প্রশাসনের কার্যক্রমকে স্বাভাবিক করা, এক বছরেও সেগুলো স্বাভাবিক হয়নি, কিন্তু উল্টো দুদিন পর পর বিশেষ অভিযান। এই 11 দিনের অভিযান মানে বিশেষ সতর্কতা, রেড অ্যালার্ট মানে আরেকটি গণগ্রেপ্তার, মামলা বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্যের একটা প্রেক্ষাপট রচনা করা হলো, এছাড়া অন্য কিছু নয়। আওয়ামী লীগ এই যে আজ থেকে 8 অগাস্টের মধ্যে যে বা যারা গুজব ছড়াচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে, সরাসরি অনলাইন অফলাইনে, কিচ্ছু হবে না। আগামী 8 অগাস্ট পর্যন্ত কিচ্ছু হবে না, তবে হবে, সেটি আরেকটু সময় লাগবে, কিছু একটা হবে। কারণ আপনারা যত দুঃশাসন করবেন তত প্রেক্ষাপট রচিত হবে তীব্রভাবে, এবং তত ওই প্রেক্ষাপটটাকে যদি আওয়ামী লীগ কাজে লাগাতে পারে তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে। কিন্তু এখনো পর্যন্ত আগামী 11 দিনে আওয়ামী লীগের ফেরা বা আওয়ামী লীগের বিশৃঙ্খলা করবার মতো পরিবেশ পরিস্থিতি আসলে নেই, বাস্তবতা নেই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।